গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো।
আজকে
শুক্রবার, তো আজকে এখন কটা বাজে? এখন দাঁড়াও মোবাইলে দেখে নিই। এখন বাজে প্রায় 10টার মতো। তো এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। আজকে হানি স্কুল ছুটি আছে, কারণ গতকাল হানিদের স্কুলে স্পোর্টস হয়েছিল, তো আজকে ছুটি দিয়েছে। ও পার্টিসিপেট করেনি স্পোর্টসে, তো ঘরে রয়েছে এখন, পড়াশোনা করলো, এখন খেলাধুলা করছে। এই দেখো অনেকদিন পরে হানিকে দেখাচ্ছি, হানিকে তো পাওয়াই যায় না স্কুলে।
এই দেখো
হানি এখানে টমি নিয়ে বসে আছে, টমি নিয়ে খেলাধুলা করছে। টমি মানে পুতুল টমি।
পুতুল
পুতুল টমি দেখো, পুতুল টমির তো সুতো বেরিয়ে গেছে মুখ থেকে, ছিঁড়ে গেল নাকি? কি সুন্দর এরকম টমি না আমি ব্যাঙ্গালোরে একটা বাড়িতে দেখলাম, এরকম দেখাই যায় না, এত সুন্দর কম্বিনেশন কালারটার।
এটা
রিয়েলে দেখেছি। কি নাম? মাস, আমি মার্সেল ডগ।
মার্শাল
ও হো, আমি তো জানি না।
পাপের সঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর ডগটা, উলি উলি, কি সুন্দর। তো চলো ঘরে কাজকর্মগুলো শুরু করি, 10টা বেজে গেছে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna lifestyle.
Vlog.
হানি, আজকে কি রান্না করব? আজকে না ওয়েদারটা মানে কি বলবো, ঠান্ডা ঠান্ডাই, মানে আগে যেমন কদিন ধরে পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, পুরো কেমন লাগছিল, পুরো ঠান্ডা ঠান্ডা লাগছিল, সেই জিনিসটা নেই। আজকে একটু রোদ রোদই আছে। প্রথমে ভেবেছিলাম সকালবেলায় খিচুড়ি বানিয়ে ফেলবো, খিচুড়ি আর ডিমের অমলেট। দেখি ঘরের কাজকর্মগুলো করতে থাকি, তারপরেই চিন্তা করি এখনই রান্না বসাবো না, এত সকাল সকাল রান্না করলে না পুরো ঠান্ডা হয়ে যাবে।
তুমি শুনতে পাচ্ছ কিছু?
হ্যাঁ, ওখানে তো পাথর কাটিং এর কিছু কাজ টাজ হচ্ছে। আর ওই দিকে একটা স্কুল আছে আমার জানলার মুখামুখি, তো ওখানে না জিঙ্গেল বেল জিঙ্গেল বেল গান হচ্ছে। আর কদিন পরই তো, আর কদিন, সোমবারই তো ইসে কি 25শে ডিসেম্বর। হানি, আমরা কি করব 25শে ডিসেম্বরের দিন? 25শে ডিসেম্বরের দিন কি করব সেটা পরের দিনের ভ্লগে আসবে অবশ্যই, মঙ্গলবার। তো এখনই বলছি না, তো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। চল দেখো আজকে কিন্তু ঠান্ডা অনেকটাই কম, দেখেই বোঝা যাচ্ছে বাইরে একটু রোদ রয়েছে। আজকে বাইরে বেশ ভালো রোদ রয়েছে, এই জন্য জামা কাপড়গুলো না ধুতে দিয়ে দিলাম। আর কালকেরগুলো এখন শুকিয়ে গেছে, কারণ রোদ থাকে না না। আজকে রোদটা একটু পেলাম, এই জন্য তাড়াতাড়ি সব ধুয়ে দিয়েছি।
তাড়াতাড়ি শুকিয়ে গেলে না খুব ভালো হয়, নাহলে না আবার রেখে দিতে লাগে। তো চলো একটা কাজ করব আমি। কি কাজ তোমাদের দেখা, না না বাদর আসেনি।
এসে গেল এখানে তুমি করে ফেলছি।
এই দেখো কি করছি, এই যে ফলের একটা প্লাস্টিক বক্স নিয়েছি, এর মধ্যে না মাটি নিয়ে এসেছি, মাটি ভরবো। মাটি ভরে এই যে কোয়াশ গাছটা আছে না, এই যে হয়েছে যে, এটাকে পুঁতে দেবো, দেখবো হয় কিনা। এই যে দুটো আছে এখানে, দেখো দুটো রয়েছে, দেখা যাক হয় কিনা। রান্নাঘরে হচ্ছে তো, তো ভাবলাম যে এটা এখানে করে দেখি। চলো বের করি মাটিটা। এই দেখো বক্সটার মধ্যে বালি ভরলাম, মানে মাটি ভরলাম, আমার শুধু মুখ দিয়ে বালি বের হয়, বালি ভরলাম বালি ভরলাম বলে যাচ্ছি। এই যে মাটিটা ভরলাম না, এটাকে ভালো করে বক্সের মধ্যে ভালো করে বালি দিয়ে আটকে দিই। অনেকদিন ধরেই ভাবছি করব করব, আসলে না সময় হয়ে ওঠে না, ঘর সংসারে কাজ করি তো সময় পাই না। কখন করব, একটু সরিয়ে নিই।
গাছ লাগাতে না আমি বরাবরই ভীষণ ভালোবাসি, কিন্তু দেখতে পাচ্ছি এখানে বাঁদরের উৎপাতের জন্য গাছগুলো বেশি বাড়তেই পারছে না। এর আগেও তো তোমরা দেখেছিলে যে আমি কোয়াশ গাছ লাগিয়েছিলাম, বেশ ভালো বড় হয়েছিল, কিন্তু ওই যে বাঁদর এসে কামড়ে একেবারে গাছটাকে নষ্ট করে দিয়েছিল। তো যাক, তাও গাছটা লাগালাম, দেখা যাক এটা কি হয়, চেষ্টা করব বাঁচানোর জন্য। তো জালের ভিতরে ঢুকিয়ে দিয়েছি, দেখো অন্য গাছগুলো বেশ ভালো বড় হয়ে গেছে। তো চলো রান্নাঘরে যাই।
ভরে টোরে দিলাম মাটি টাটি, গাছ লাগিয়ে দিয়েছি। এখন হানির বাবা ফোন করেছিল, বলল যে মাছ নিয়ে আসছি, মাছটা নিয়ে নিও। তো ও আসুক, আমি ততক্ষণে রান্নাঘরের কাজ অল্প করে নিই, বাসন টাসনগুলো জমে আছে ওগুলো একটু মেজে টেজে দিই।
আমি কিছুদিন ধরে না রাতের দিকে বেশ ভালোই দেখলাম বাসন টাসন মাজছিলাম, বেশ ভালোই ছিলাম, কিন্তু ব্যাস ওই যে বাসন মেজেছি, সকালবেলা উঠে দেখি পুরো ঠান্ডা লেগে গেছে। আসলে বেশ পরিমাণ মানে অনেকটা পরিমাণে জল ঘাঁটতে হয় বাসন মাজতে গেলে। তো এখন আবার বাসন মাজাটা বন্ধ করে দিয়েছি। কিছুটা পরিমাণ তাও মাজি রাতের দিকে, আমি যেগুলো হালকা ময়লা সেগুলো মাজি, আর যেগুলো বেশি ময়লা রয়েছে সেগুলো আমি সকালের দিকেই মাজি। তো এর মধ্যে হানির বাবা আমাকে ফোন করছে, তো দেখি ও কী নিয়ে এসেছে, রান্নাটা শুরু করব।
এই দেখো ব্যাগে করে মাছ দিয়ে গেল। এখন এই মাছগুলোকে পরিষ্কার করি, বেশ বড় সাইজই আছে, দেখি পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আবার আসছি। মাছ টাছগুলো ধুয়ে নিয়েছি, এই যে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মাখবো। আর কড়াইতেও তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক তারপরে মাছগুলো ভাজবো। আমি না আবার সাদা তেলেই আজকাল তো রান্না করছি, সর্ষার তেল দেখো শেষ। তো যাবো যেদিন ডিমার্টে আবার সর্ষার তেলের বোতল একটা কিনে রাখি, অনেক সময় ঠান্ডা ঠান্ডা লেগে গেলে না সর্ষার তেলের মানে গরম করে পায়েটার তলায় ঘষলে খুব উপকার পাওয়া যায়, এই জন্যই সর্ষার তেলটা বেশি রাখি। আর হানিকে মাঝে মাঝে একটু তেল মাখিয়ে স্নানও করে দিই। আর ওর বাবা তো সর্ষার তেল ছাড়া অন্য তেল গায়েই মাখবে না। তো চলো রান্নাটা শুরু করি, লবণ হলুদ মাখিয়ে নিই মাছটাতে।
আজকের মাছটা বেশ ভালোই কিনে নিয়ে এসেছে। অন্যদিন না মাছে কেমন যেন একটা গন্ধ থাকে, এখানকার মাছে কিন্তু গন্ধ রয়েছে বন্ধুরা, কিন্তু আজকে দেখতে পেলাম গন্ধটা পাইনি, বেশ টাটকা মাছই পেয়েছে। তো চলো অনেকগুলো পিসই মাছ এনেছে। আজকে আবার কিছুটা পরিমাণে আমি মাছ ভাজা রাখবো তিনজনের জন্য, মানে আমার জন্য, হানির জন্য আর ওর বাবার জন্য। মাছ ভাজা না রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো মাছের ঝোলের থেকে ভাজাটাই বেশি ভালো লাগে। তোমরা কোনটা বেশি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো চলো মাছ ভাজা হয়ে গেছে। আমি একটু না কড়া করেই ভেজেছি, কড়া করে ভাজলে এখানকার মাছগুলো খেতে বেশ ভালো লাগে। আর হানির বাবা বলে যে মাছ ভাজা একটুখানি কড়া করে না ভাজলে না একদমই ভালো লাগে না, একটু মুচমুচে টাইপের হলে একটু মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো মাছ ভাজা হয়ে গেছে, এখন অন্যান্য পিসগুলোও ভাজবো। এই মাছটা তো কোনোভাবেই উল্টাচ্ছিল না, তো অনেক কষ্ট করে উল্টালাম।
রান্নাবাড়ি করতে করতে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। তিনটে নাইটি বেরিয়েছিল, তিনটেই ধুয়ে দিয়েছি। পরে যদি আবার কারেন্ট টারেন্ট না থাকে। তো মাছ ভাজা হয়ে গেছে। হানি কি করছিস? ওরে বাবা, হানি এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। এখন মাছের ঝোলটা করব আর ভাত করব। আর দেখি কোয়াশ ভাজা ইচ্ছে করলে করবো, কারণ হানির বাবা আবার মাছ ভাজা আর মাছের ঝোল হলে কিচ্ছু খেতে চায় না। তো মাছ ভাজাগুলো এই যে মাছ ভাজছি নামিয়ে নিই, তারপরে ঝোলটা করি আর ভাতটা করি, আর একটা করে মাছ ভাজা রেখে দিই এক পিস করে, তাহলেই না একেবারে হয়ে যাবে। পুরো পরিশ্রান্ত ক্লান্ত। এই দেখো প্রথমে ভেবেছিলাম যে আলু দিয়ে ঝোল বানাবো, তারপরে দেখলাম না কোয়াশ নিয়ে এসেছি, কোয়াশগুলো নষ্ট হবে, কোয়াশ আলু দুটো দিয়ে ঝোলটা বানাই, সেটাই ভালো হবে।
শীতকালে না শীতকালীন বিভিন্ন সবজি দিয়ে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা কিন্তু সবার স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তো সবসময় বরাবর তো আলু দিয়ে করি, এই জন্য কোয়াশ আর আলু মিক্সড করে আর টমেটো দিয়ে করলাম। আর এখানে তো ওইভাবে পেঁয়াজ কলিটা পাওয়া যায় না, যেটা মোটা পেঁয়াজ কলি পশ্চিমবঙ্গের দিকে পাওয়া যায়। তো ওটা যদি এখানে পাওয়া যেত তাহলে তো জমিয়ে আরও রান্না করতাম, সেটা পাচ্ছি না দেখি একটুখানি মনটা খারাপ রয়েছে।
তো আমার মাছের ঝোল হয়ে গেছে, এই দেখো মাছের ঝোল ফুটে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দেবো এক এক করে। খুব সুন্দর সেন্টও বেরিয়েছে।
একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এদিক থেকে না আলোটা আসলে না মুখটা কেমন যেন মানে ঝাপসা ঝাপসা লাগে, এই জন্য এদিক থেকে মোবাইলটা ধরে আমাকে ভিডিওটা করতে হয়। তো চলো মাছগুলো দিয়ে দিই আর মাছের ঝোলটা নামিয়ে
ঝোল আমি এখানে একবেলারই করেছি, সেজন্য বেশি পরিমাণে ঝোল করিনি, অল্প পরিমাণেই করেছি। আমি হানি আর হানির বাবার জন্য এইটুকুতেই হয়ে যাবে যথেষ্ট। আর রাতের জন্য অল্প পরিমাণ মাছ আমি ভেজে রেখে দিয়েছি, ঝোলটা এখনও করিনি। যদি রাতের দিকে হানির বাবা অন্য কিছু দিয়ে ঝোল বানাতে বলে তাহলে সেটা দিয়েই বানাবো, কারণ ফুলকপিও রয়েছে। অনেক সময় ও বলে যে ফুলকপি একটুখানি ভেজে, বেশি পরিমাণে না, রাতের দিকে বেশি ফুলকপি খাই না, ওই অল্প একটুখানি দিয়ে যদি বানাতে বলে তাহলে বানিয়ে দেয়।
কমপ্লিট। এখন ঘরটা মুছবো। হানি চল স্নানে যাবি, ঘরটা মুছে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নে, স্নানটা করে নে, তারপরে আমি যাব। এখানে জল কে ফেললো?
তুমি পয়সা না, আমি তো খেয়েছি।
এ মা, ঠিক আছে পরিষ্কার করে দিচ্ছি। না না না, ঠান্ডা লেগে যাবে, যা স্নানে যা।
এই হেয়ার ড্রায়ারটা যে আমাকে কতটা উপকার করেছে যে কি বলবো, এতটা ভালো লাগে। এটাতে গরম ঠান্ডা দুটো হাওয়াই হয়, তো উষ্ণ গরম হাওয়াটা দিয়ে আমি চুলটাকে শুকিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে। এটা দিয়ে করলে না আমার কোনো রকমের ঠান্ডা আর লাগেও না, মাথা টাথা ব্যথা হয় না, খুব ভালো জিনিস এটা।
রান্নাটা ভালো হয়েছিল? ভালো হলে টেস্টি হয়েছিল। তুই তো বেশি মাছ খেতেই চাস না, মাছ কম খেলে হবে। ঠিক আছে যাও, দরজাটা লাগিয়ে দিই। হানির বাবা আবার অফিসে গেছে। এই বাদর আসতে পারে রে। এই রোদের দিকে মুখ দিয়ে আবার শুলাম। হানি শুবি? বাবা, হানির গার্ডারটা খুব সুন্দর হয়েছে, হেয়ার ব্যান্ডটা হানির বাবা নিয়ে আসলো এক্ষুনি। হানির বাবা আবার অফিসে চলে গেল, আজকে একটু তাড়াতাড়ি গেছে। হানিকে আবার আমার পড়াতে দিতে যেতে হবে।
টিউশনে যেতে হবে।
হ্যাঁ টিউশন আছে, নিয়ে যেতে হবে হানিকে। হোমওয়ার্কগুলো করেছিস?
হয়েছে কি?
ও হয়ে গেছে। সকাল সকাল হোমওয়ার্কগুলো বলছিলাম করে দিতে, তারপরে না আমি আর দেখতেই পারিনি কাজ করতে করতে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো বলো। এখন তো পুরো লেপের মানে কম্বল মুড়ি দিয়ে আমরা দুজন একটুখানি শুয়ে থাকবো। ওই ভাত খাওয়ার পরে না না আসলে একদমই ভাল লাগে না। আমি একটুখানি খেয়েছি, আমি মাছের ঝোল দিয়ে খেয়েছি, মাছ ভাজা আজকে খাইনি, হানিকে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা। আমি একটু ঘুমাই, চোখটা আমার বন্ধ হয়ে আসছে।